আসসালামু আলাইকুম, আমি ডক্টর রীতা তাহের, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ এবং কমন একটা পরীক্ষা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রেগনেন্সি টেস্ট। আমার জানা মতে হচ্ছে সবচেয়ে কমন এবং সবচেয়ে সহজ একটি পরীক্ষা, যেটা পরীক্ষা করার জন্য অনেক সময় ডাক্তারের কাছেও যেতে হয় না, কোনো ল্যাবেও যেতে হয় না, নিজে নিজেই সেটা করা যায়। আসলে সেটা নিজে নিজে করা যায়। এটা আসলে খুবই সহজ এবং খুবই কমন। তারপরেও আমার কিছু কিছু পেশেন্টরা আছেন, কিছু কিছু ফলোয়ার্সরা আছেন যে কিছু কিছু ব্যাপারে হচ্ছে একটু কনফিউশনে পড়ে যায় যে আসলে প্রেগনেন্সি টেস্টটা কি পজিটিভ আসছে নাকি নেগেটিভ আসছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে প্রেগনেন্সি টেস্টটা আসলে খুব সহজ পরীক্ষা। এটা হচ্ছে আপনার আশেপাশের যে ফার্মেসিগুলো আছে, যে ওষুধের দোকানগুলো আছে, সেখান থেকে আপনি একটা প্রেগনেন্সি কিট এনে ইউরিন টেস্ট করে আপনি কিন্তু সেটা খুব সহজভাবে বাসায় করতে পারেন। এটার জন্য আসলে একদম আর্লিতে ডক্টরের কাছেও যেতে হয় না কিংবা কোনো ল্যাবেও যেতে হয় না। তো ম্যাক্সিমাম পেশেন্টই আমি পাই যারা নিজেরা নিজেরাই পরীক্ষা করে কনফার্ম হয় যে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসছে, দেন আমাদের কাছে চেক আপে আসেন। সেই প্রেগনেন্সি টেস্টটা হচ্ছে যে আপনি যখন ফার্মেসি থেকে হচ্ছে একটা প্রেগনেন্সি কিট আনেন, সেটা বাসায় এনে ইউরিন আছে, ইউরিন একটা ড্রপার থাকে এটার সাথে, ড্রপারের মাধ্যমে হচ্ছে কিটের মধ্যে হচ্ছে 2-3 ফোঁটা ইউরিন দেওয়া হয়। তখন হচ্ছে ওই কিটের মধ্যে দেখা যায় যে লাল লাল দুইটি গাঢ় বেগুনি রঙের বা অনেক সময় কালচে লাল রঙের দুইটি দাগ দেখা যায়। তখন কিন্তু এটা পজিটিভ হিসেবে আমরা ধরে নিই, মানে বাচ্চা কনসিভ করেছেন। তো সমস্যাটা কখন হয়, যখন আপনি দেখবেন যে একটি দাগ একদমই গাঢ় আর একটি দাগ হালকা, তখন কিন্তু অনেকে কনফিউশনে পড়ে যায় যে কনসিভ হয়েছে কিনা। হ্যাঁ, যদি একটি দাগ গাঢ় এবং একটি দাগ হালকা আসে তাহলে আপনি কনসিভ করেছেন। তারপরেও আপনার আরও নিজের কনফার্মেশনের জন্য আপনি কিছুদিন পরে আবার আরেকটি টেস্ট করে নিতে পারেন। বাট এমন যদি হয় যে একটি মাত্র দাগ এসেছে, তাহলে এটা আপনি নিশ্চিত যে আপনার প্রেগনেন্সি টেস্টটা নেগেটিভ, মানে আপনি কনসিভ করেন নাই। আর এমন যদি হয় যে কোনো দাগই আসে নাই, মানে একটি বা দুইটি বা হালকা গাঢ় কোনো দাগই আসে নাই, তাহলে বুঝতে হবে যে আপনার যেই কিটটা ছিল সেটাতে ডিস্টার্ব ছিল, আপনার প্রেগনেন্সি টেস্টটা হচ্ছে অ্যাকুরেটলি করা হয় নাই, তাহলে আপনি আরেকটি কিট এনে বাসায় আবার চেক করবেন। বাট খুব বেশি কনফিউশন হয় একটি দাগ গাঢ় এবং একটি দাগ যখন হালকা আসে তখন। তো একটি দাগ গাঢ় এবং একটি দাগ হালকা আসলে আমরা সাধারণত পজিটিভই ধরে নিই। তারপরেও নিজের কনফার্মেশনের জন্য আপনি হয়তো জাস্ট কিছুদিন পরে আবার একটি প্রেগনেন্সি টেস্ট করতে পারেন, যে তখন দেখবেন যে অবশ্যই দুইটি দাগ গাঢ় চলে এসেছে।
এটা খুবই সিম্পল এবং খুবই হচ্ছে কমন, আমি আশা করি সবাই জানেন। তারপরও হয়তো এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু কনফিউশন আশা করি দূর হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন এই খুবই সিম্পল বিষয়গুলো জানার জন্য আমার পেজের সাথেই থাকুন। আশা করি খুবই সিম্পল এবং সাধারণ বিষয়গুলো হয়তো ভিডিওগুলো দেখলে আপনার একটু কনফিউশন যদি থাকে সেটা আসলে ক্লিয়ার হয়ে যাবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।